এই সিজনে বাজারে কিন্তু প্রচুর সবজি পাওয়া যায়, আর সেই সবজি দিয়ে বাসায় যদি এভাবে চিকেন চাইনিজ ভেজিটেবল খুব সহজে রান্না করে নেওয়া যায় তাহলে কেমন হয়? ওদেরকে আমি আজকে খুব সহজে দেখিয়ে দেবো চিকেন চাইনিজ ভেজিটেবল সবজিটা কিভাবে রান্না করা হয়, তার সাথে শাহি পোলাও। আর যে কোনো রান্না করতে গেলে তা একটু আগে গুছিয়েই নেওয়া লাগে। চলেন আপনাদেরকে দেখিয়ে দিই আমি এখানে কি কি নিয়েছি। আমি এখানে দুইটা গাজর লম্বা ফালি করে কেটে নিয়েছি, তার সাথে নিয়েছি বাঁধাকপি, বরবটি আর লম্বা লম্বা করে কেটে নিয়েছি পেঁপে, আরো নিয়েছি ফুলকপি। এখানে আমি আদা রসুনের কিমা নিয়েছি, তিন রকমের ক্যাপসিকাম, কাঁচামরিচ আর পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু মোটা ফালি করে কেটে নিয়েছি। আরো নিয়েছি এক কাপ পরিমাণ মুরগির বুকের মাংস, তার সাথে cornflour, soya sauce, tasting salt আর গোলমরিচ। চলেন দেখিয়ে দিই কিভাবে আমি খুব সহজভাবে রান্নাটা করেছি।
মরিচ।
এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে আদা রসুনের কিমাটা এখানে একটু নাড়া দিয়ে নিচ্ছি।
এক
এখন দিয়ে দিচ্ছি মুরগির মাংসের কিমাটা। কিমা দেওয়ার পরে একটু সময় নিয়ে নাড়াচাড়া করতে হবে। মাংসের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন সবজিগুলো একে একে দিতে হবে।
তখন
চাইনিজ ভেজিটেবল রান্না করতে হলে সবজিগুলো একটু ধাপে ধাপে দিতে হয়, না হলে গলে যেতে পারে। তার জন্য আমি যে সবজিগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে সেগুলো আগে দিব। পেঁপে, ফুলকপি, গাজর আর বরবটিগুলো এখানে আমি আগে দিয়ে দিচ্ছি। এই সবজিগুলো কিন্তু একটু শক্ত, সিদ্ধ হতে বেশ খানিকটা সময় লাগে। মাংসের সাথে নাড়াচাড়া দিয়ে সবজিগুলা আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে একটু সিদ্ধ করে নেব। তারপর একে একে বাকি সবজিগুলো অ্যাড করব।
আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, সবজিগুলো যেন একপাশে বেশি সিদ্ধ না হয়ে যায়, তাই একটু পরপর নাড়া দিয়ে এপাশ ওপাশ উল্টিয়ে দিতে হবে। সবজিটা যখন ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে তখন আমি অ্যাড করে দিয়েছি গোলমরিচ, টেস্টিং সল্ট, সয়া সস।
এখন আলতো হাতে এপাশ ওপাশ নাড়িয়ে দিচ্ছি। বেশি জোরে নাড়ানো যাবে না, নাড়ালে সবজিগুলো ভেঙে যাবে, এতে দেখতে ভালো লাগবে না, এতে খেতেও ভালো লাগে না, আর টেবিলে পরিবেশন করলে দেখতেও ভালো লাগে না। এখন দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, বাঁধাকপি। একটু সময় নিয়ে ধাপে ধাপে যদি সবজিটা দেওয়া যায় তাহলে রেস্টুরেন্টের মতো বাসায় বানিয়ে নিতে পারবেন চিকেন চাইনিজ ভেজিটেবল। এটা কিন্তু খুব সহজ। আর আপনারা আমার সাথে থেকে যারা রেসিপিটি দেখছেন, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনার একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক দূর পৌঁছাতে সহায়তা করবে। সবজিটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। চলেন এরই ফাঁকে আমি শাহি পোলাওটা রান্না করে নিই। সবজিটা আগে রান্না হয়ে গেলে বাচ্চারা তো বায়না ধরবে খাওয়ার জন্য, তার জন্য তো পোলাও লাগবেই। মেজারমেন্ট কাপের আট কাপ পানি আমি আগে থেকে ফোটাতে দিয়েছিলাম। এখন দিয়ে দিলাম তেল আর লবণ।
মেন
কাপের চার কাপ চিনি গুঁড়া চাল আগের থেকে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। চালটা ভিজিয়ে রাখতে চালটা একটু লম্বা লম্বা হয়ে যায়, ভাতটা কিন্তু দেখতে বেশি সুন্দর হয়। চালটা এপাশ ওপাশ নাড়া দিয়ে দুই টুকরা এলাচ আর দারচিনি দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ গুঁড়া দুধ, শাহি জিরা আর চার পাঁচটা কাঁচামরিচ।
একটু
একটু নাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেবো পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এখন একটু দেখে নিই সবজিটার কি অবস্থা। সবজিটা যখন আমার এইটটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে তখন অ্যাড করে দিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এপাশ ওপাশ করে নিচ্ছি।
এখন
দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম কিন্তু সবার শেষে দিতে হবে, ক্যাপসিকাম সিদ্ধ হতে বেশি সময় লাগে না।
আর ক্যাপসিকাম একটু শক্ত থাকলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। এক কাপ পানিতে তিন চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে আমি এখানে দিয়েছিলাম। অনেকে আছে চাইনিজ ভেজিটেবলের ঝোল খেতে পছন্দ করে, আমি ঝোল খাবো না, একটু মাখো মাখো খাবো, তার জন্য কর্নফ্লাওয়ারটা একটু কম দিয়ে। আপনারা যদি মনে করেন চাইনিজ ভেজিটেবল একটু ঝোল খাবেন তাহলে আরেকটু পানি অ্যাড করে দিতে পারেন বা আরেক চামচ কর্নফ্লাওয়ার দিতে পারেন। পাঁচ মিনিট মিডিয়াম হিটে রেখে এপাশ ওপাশ নাড়া দিয়ে নামিয়ে নিয়েছি। আর চাইনিজ ভেজিটেবলটা নাইনটি পার্সেন্ট সিদ্ধ হলে নামিয়ে নিতে হয়, একটু শক্ত থাকলে খেতে বেশি ভালো লাগে। এখন আমি নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি আমার চাইনিজ ভেজিটেবল সবজিতে একটুও কিন্তু কালার নষ্ট হয়নি। আমার ভেজিটেবল চাইনিজ সবজিটা কিন্তু হুবহু রেস্টুরেন্টের মতো হয়েছিল। এখন দেখিয়ে দিচ্ছি পোলাওটা কেমন হয়েছে। পোলাওটা আমি এপাশ ওপাশ নাড়া দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়ে গেছে। আর যে কোনো পোলাওতেই বলেন ঘি না দিলে কি আসল পোলাওর স্বাদটা পাওয়া যায়, তার জন্য এখানে আমি এক চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিচ্ছি। আর ঘি দেওয়ার পরে আবারও এপাশ ওপাশ উল্টিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য দমে রেখে দেবো। পোলাওটা দমে রেখে দিলে আর একটু ঝরঝর হয়ে নরম আর সফট হয়ে যাবে, তখন খেতে কিন্তু আরো বেশি ভালো লাগবে। এখন আমি আপনাদেরকে শাহি পোলাওটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর ঝরঝরে হয়েছে। যদি পানির পরিমাণটা ঠিক থাকে পোলাওটা ঝরঝরে হতেই হবে। আর যে কোনো খাবারই ডেকোরেশন করতে আমার বেশ ভালো লাগে। এখানে আমি গাজর দিয়ে দুইটা পাতা কেটে উপর থেকে দিয়ে টেবিলে পরিবেশন করেছি, দেখতে কত ভালো লাগছে।